মিহিরানি স্কুল নিয়ে সকালবেলা যে কথাটা বললাম, মিহিরানি আজকে গেছিল স্কুলে, ওকে নিয়ে ভিতরে গেছিল।
প্রসাদ
হুম মা, তোমাকে স্কুলে কি দিয়েছে মিমি বলো?
চটে
আচ্ছা চতে, তার কি দিয়েছে?
পিজা বই
হ্যাঁ, ও চিন্তা বল। আচ্ছা বল দিয়েছে, কি কালারের?
নিকায়া
পিঙ্ক কালারের।
না রেড বলছে তো।
রেড কালারের?
হুম
ও ঠিক বলেছে, রেড কালারের। আচ্ছা, আর একটা ছোট্ট ফিশ দিয়েছে না?
হুম
হ্যাঁ, যাই হোক, আমরা গেলাম, মিহিরানি ভিতরে গেল, একটু বল নিয়ে খেলাধুলা করেছে, বাইরের পার্কটাতে একটু বসেছে, কান্নাকাটি অবশ্যই করেছে, করে করেনি নয়। তবে প্রিন্সিপাল ম্যাম যেটা বললেন যে এটা হয়তো একজন কমেন্টও করেছে হয়তো, জানি না, যাই হোক, যে ওকে আপনারা এখন পাঠানো যা, চার মাস পর পাঠানো যা, ছ মাস পরে পাঠানো যা, কারণ ও এটা বুঝতে পারছে যে ও এমন একটা জায়গায় আসছে যেটা ওর ফ্যামিলিয়ার নয়, যেখানে ওর বাবা মা থাকছে না বা ওর পরিচিত লোক থাকছে না, একা ওকে থাকতে হচ্ছে। তো উনি যেটা একটা আমাকে বললেন যে আপনি একটা কাজ করুন, ওকে এসে যে ওরকম ধরা বাঁধা দু ঘন্টা থাকতে হবে সেরকম ব্যাপার না, আপনি ওকে নিয়ে আসুন, আপনি বাইরে থাকুন, কোনোদিন দশ মিনিট কোনোদিন পনেরো মিনিট এরকম থাকুক, আস্তে আস্তে ও ব্যাপারটার সঙ্গে ইউজ টু হোক। আর আমার একটা জিনিস যেটা মনে হলো, স্কুল আর প্রি স্কুলের মধ্যে হয়তো এটাই তফাৎ। ওদের স্কুলে একটা খুব মানে ওদের যে প্রি স্কুলটাতে সেটা একটা ভালো জিনিস হচ্ছে, ওরা এক একটা সেশনে মানে ডে শিফট মর্নিং শিফটে এক একটা শিফটে দশজন করে বাচ্চা থাকছে।
খুলে দাও একটু
তো দশজন বাচ্চাকে কেয়ার করা অনেক বেশি সহজ রাদার দেন স্কুলে ষাটটা বাচ্চাকে কেয়ার করার থেকে। আমি যদি এখন থেকে ওকে অভ্যাসটা না করাই, তাহলে আমি যখন ওকে মানে নেক্সট ইয়ার স্কুলে দেবো, ও হয়তো সেম এই কান্নাকাটিটাই করবে। তো ঠিক আছে, আপাতত এপ্রিল থেকে শুরু, ওর সামনে পঁচিশ তারিখ ওরিয়েন্টেশন ডেও আছে, নিয়ে যাই, শুরু করি। যদি মনে হয় যে না কন্টিনিউ করতে ও চাইছে না, খুব অসুবিধা হচ্ছে, তখন নয় বন্ধ করে দেওয়া যাবে, বাট শুরুটা করি, দেখা যাক না, দেখা যাক, শুরুটা তো করি।
না ও তো মজা পাবে, ও মজা পাবে। ও ওই পরের দিকে দেখলি একটু খেলতে ঢুকলো ওইখানে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই বলছি, নিজে থেকে প্রথমে কাঁদছিল, তারপরে কিন্তু নিজে থেকে ঢুকলো, বল দিয়েছে, এসে বলছে আমাকে বল দিয়েছে রেড কালারের, মিমি দিয়েছে, বন্ধু আছে। ঠিক আছে, আমি অরিন্দম দুজনেই থাকবো ঠিক করেছি সকালটা ওর কাছে, দশ পনেরো মিনিট যতক্ষণ ও থাকে থাকুক, তারপর দেখা যাবে কি হবে।
আমি হি হি বন্ধু হয়েছে। হুম ওই তুমি স্কুলে যাবে?
যাবো ওরকমই বললো, বলছে কি বলো যে মানে আপনি আজ পাঠান কাল পাঠান, ও বলছে কি যে ও এতটাই ম্যাচিওর হয়ে গেছে, ও এটা বুঝতে শিখে গেছে যে
বলছে যাবো না।
যে আমাকে একা থাকতে হবে।
এখানে ওর হ্যাঁ ওর বাড়ির লোক বা ওর পরিচিত মুখ নেই।
মামা মিমি চলো মামা মিমি
ভিতরে ঢুকে আমার সঙ্গে কেউ থাকবে না।
হ্যাঁ বলছে এটা আপনি আজ পাঠালেও যা, ছ মাস পরে পাঠালেও তাই, আপনি তার থেকে পাঠান,
আমি আমরা আমরা ওইটা আমরা তো ওকে স্কুল নামটাই বলতে
মামা মিমি মামা মিমি
নামটাই উচ্চারণ করা যাবে না, ওকে বলতে হবে পার্কে যাচ্ছি, খেলতে যাচ্ছি, অন্যভাবে বোঝাতে হবে।
আমি বাবার চেম্বারে যাবে?
আর ওদের তো সেরকম ব্যাপার নেই
অটো অটো
বাবা
যে পড়াশোনা
অটো
কোনো পড়াশুনো নেই।
করানো বা জোর জবর কিছু না, ভিতরে ওকে জিজ্ঞেস কর বাচ্চারা কি করছিল, ভিতরে ও নিজেই বলবে।
এই বেবিরা কি করছিল?
মা বা ওই যে আমরা সকালে গেছিলাম না ওই যে পার্কটাতে, বেবিরা কি করছিল?
পার্কে বেবিরা কি করছিল?
বেবিরা কি করছিল পার্কে?
হ্যাঁ
কি করতে খেলু?
খেলু, সবাই সব বাচ্চারা ভিতরে খেলু করছে।
কেমন করে খেলু করছিল?
এবং সব থেকে ভালো জিনিস, প্রিন্সিপাল ম্যাম যেখানে বসে আছেন তার সঙ্গে সিসিটিভি ক্যামেরা আছে, সবসময় উনি মনিটর করছেন। তো ঠিক আছে, শুরু করি।
কোন বাচ্চা কি করছে না করছে সুবিধা অসুবিধা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং প্রত্যেকটা দশ জন করে যেহেতু, তো ওরা এটাই হচ্ছে ওদের সব থেকে ভালো জিনিস আমার লাগলো।
এমনি কম জন তো, দশ জন করে। হ্যাঁ,
একটা বড় স্কুলে পাঠালে একটা সেকশনে ষাট জন করে বাচ্চা থাকে, সেখানে এখানে দশ জন দশ জন করে ওরা দুটো শিফট করিয়েছে। তো দশ জনের জন্য এক একটা শিফটে দশ জন, ডে শিফটে দশ জন, মর্নিং শিফটে দশ জন।
মানে মোট কুড়ি জনকে নিয়েছে।
ও মর্নিং শিফটে যাবে, ওর ওর সঙ্গে দশটা বাচ্চাই থাকবে।
আচ্ছা আচ্ছা
এবার দশটা বাচ্চার জন্য তিনটে টিচার, তার সঙ্গে দুজন করে অ্যাটেন্ডেন্ট, পাঁচজন, মানে একটা বাচ্চার দুটো বাচ্চার পিছনে একজন করে তুমি বলতে পারো।
আচ্ছা।
তো সেটা অনেক বেশি সুবিধাজনক না? ঠিক আছে, যাক না, শুরু তো করুক, তারপর দেখা যাবে।
আমরা তো থাকবো, এটা পড়ার কোনো ব্যাপারই নেই।
পড়াশোনা তো নয়, পড়াশোনার তো কোনো ব্যাপারই নেই, ওদের বই খাতা
জাস্ট ও পার্কে যা যায়, ওই
খেলাধুলার
ফাতা কিছুই নেই।
পার্কটা,
নেশা।
হ্যাঁ,
পার্কে যা যায়, বেসিক্যালি এটা পার্ক।
আমার পাঠানোর উদ্দেশ্যই এটা ছিল যে ও একটুখানি দুটো বাচ্চার সঙ্গে খেলবে, একটুখানি সোশ্যালাইজেশন যেটাকে বলে, বাচ্চাদের সঙ্গে, কারণ বড়দের সঙ্গে থাকা একরকম, বাচ্চাদের সঙ্গে থাকাটা আরেক রকম।
অ্যাডজাস্ট, বাচ্চাদের সাথে অ্যাডজাস্টটা করা যায়।
মেয়ে ম্যাচিওর, এমনি ও গিয়ে অ্যাডাপ্ট করে নেবে।
আর ও যেরকম রনির সঙ্গে, গোলুর সঙ্গে, সন্দেশের সঙ্গে, এদের সঙ্গে খুব বেশি, যখন অরিন্দমদের বাড়িতে যায় চিনির সঙ্গে, ও এদের সঙ্গে খুব ভালো থাকে। ইভেন তুই খেয়াল করে দেখবি, ও রিমা মুনের থেকে ও দুষ্টু, সোনু, মিঠাই ওদের সঙ্গে থাকতে বেশি পছন্দ করে। এটা আমি দেখেছি, বাচ্চা বাচ্চাকে সবসময় চায়। তো সেক্ষেত্রে যাক না, সকালবেলাটা শুরু করুক, ও একটু রুটিনেও আসবে।
নি আমরা মি
ওই নটা সাড়ে নটা অবধি ঘুমিয়ে না ঘুমিয়ে থেকে আটটা পঞ্চাশের মধ্যে স্কুল যেতে।
ওর রুটিনের থেকে তোর রুটিন আরো বেশি ইম্পর্টেন্ট।
ঠিক আছে, বেশি নাটক
আমি আমরা তাহলে
তোর রুটিন করতে গেলে মায়ের রুটিন এমনিতেই হয়ে যাবে,
নি আমরা তাহলে
এমনিতেই হয়ে যাবে।
এমনি হয়ে যাবে, আলাদা করতে হবে।
বাবার চেম্বারে যাবে? হ্যাঁ, বাবার চেম্বারে গিয়ে কি করবে?
রুটিন বানাতে গেলে মায়ের রুটিন
খেলা আছে ওখানে, খেলা।
টাইম বাঁধা একটা হয়ে যাবে।
বল আছে, কত বল ছিল মা?
হ্যাঁ,
নাই।
হ্যাঁ, আয় আয় মা, কতগুলো বল ছিল
আর স্লিপারি, স্লিপারি ছিল, স্লিপারি।
মা? তুমি আজ স্লিপে চড়েছো?
না, কইব না,
হ্যাঁ, কেন?
বন্ধু নেই।
বন্ধু আছে মা, বন্ধু হবে।
বন্ধু নেই, হবে হবে।
তোমাকে আমি টোয়েন্টি ফিফথে নিয়ে যাই, নিয়ে গিয়ে অনেক বন্ধু করিয়ে দেবো, ঠিক আছে?
না।
কটা বন্ধু চাই তোমার?
বেবি, সব বেবিরা একই কালারের জামা পরেছিল না?
নেই, তোমার কটা বন্ধু চাই? কটা বন্ধু লাগবে?
মিহির একটা জিনিস আমি দেখেছি, ও না নিজের এজের বাচ্চার থেকে একটু বড় বা একটু ছোট এই বাচ্চা ও একটুখানি বেশি পছন্দ করে। কি হয়েছে মা?
কি হয়েছে মা? ঘরে বলছে, ঘরে।
চলো এবারে ঘুম করতে হবে।